নমস্কার বন্ধুরা, নিয়ে চলে আসলাম আজকে একটু অন্যরকম রেসিপি, ডিম বিরিয়ানি। চিকেন বিরিয়ানি তো মাঝে মাঝেই খাওয়া হয়, অনেকই খাওয়া হয় ধরলে তো, কিন্তু আজকে একটু অন্যরকম ভাবছি বানাবো, তার জন্য নিয়ে চলে আসলাম আজকে ডিম বিরিয়ানি। হঠাৎ করে খেতেও ইচ্ছে করলো ডিম বিরিয়ানি খাওয়ার জন্য, তার জন্য ভাবলাম চিকেন ছিল না ঘরে, কারণ ডিম আছে তো ডিম দিয়ে কাজ চালিয়ে দিচ্ছি, আজকে ডিম দিয়ে বানাবো, তার জন্য তো নিয়ে চলে আসলাম একদম ডিমের বিরিয়ানিটা। এদিকে দেখুন আমি সব কিছু রেডি করে নিয়েছি মশলাগুলো, তারপরে নিয়ে নিচ্ছি পেঁয়াজ ভাজা। পেঁয়াজটা তো অনেকটা ভাজতে হবে, তার মানে হলো গিয়ে যে পেঁয়াজ ভাজাকে আবার বেরেস্তা করতে হয়, একটু বেরেস্তা না দিলে বিরিয়ানিটা ঠিকঠাক ভালো লাগে না খেতে, তার জন্যই বেরেস্তাটা বানানো। এটা তো পেঁয়াজ ভাজা বললেই চলে, তবুও একটু বলতে হয় বেরেস্তা, সেটাই বললাম আর কি। অনেকটা ভেজে নিয়েছি, এখানে ভেজে রেখে দিলাম। তারপরে দেখুন এই যে ডিম, এতগুলো ডিম দিয়ে একদম ধরতে গেলে যে এই যুদ্ধ করার মতো হয়ে গেল। ডিমগুলো দিয়াতে এত তেল ছিটকে এসেছিলো, মানে অনেকটা তেল ছিটকে এসছে। শুধু ডিমটা ভেজেছি, একদম কিছু দেইনি বলতে লবণও দেইনি, শুধু ডিমটাই ভেজেছি, তো কালারও হয়নি কিছু না, এমনি ভেজেছি। তারপর আর কি পেঁয়াজ আর আলুগুলো দিয়ে দিচ্ছিলাম, এটা ভালো করে এখন ভাজতে হবে পেঁয়াজ আর আলুটাকে। আমি এখানে ফোড়ন দিইনি কিন্তু কিচ্ছু, শুধু পেঁয়াজ আর আলু। তারপর একটু দিয়ে দিলাম নুন সেদ্ধ হওয়ার জন্য, আলুটা সেদ্ধ হবে, পেঁয়াজটাও একটু মজে যাবে, ভালো হবে খেতে, তার জন্য। এদিকে আমি নুনটা দিয়ে একটু ঢেকে দেবো অনেকটাক্ষণ, মানে আঁচ কমিয়ে অনেক টাইমের মতো, 5-10 মিনিট মতো আঁচ কমিয়ে রেখে দিয়েছিলাম। এখানে আমি তখন পেঁয়াজটা কী সুন্দর মজে গেছে, আর পেঁয়াজটা ভাজা হতে ভালোই টাইম লাগে। পেঁয়াজ এদিকে হালকা একটু মজার পর তারপর দিয়ে দিলাম একটু হলুদ আর ধনে গুঁড়ো। আর এখানে আমি মশলাগুলো বেটে নিয়েছিলাম, সবগুলো শিলনোড়ায় বেটেছি, পেঁয়াজ বাটা, জিরে বাটা, লঙ্কা আর রসুন বাটা, চারটে বাটাই দিয়েছি। আর এটা আমি শিলনোড়ায় বেটেছি। সবগুলো মশলা দিয়ে এখন কষাতে হবে ভালো করে, গ্রেভিটা তো ভালো করে কষতে হবে, তারপরে তো বিরিয়ানিটা রান্না হবে। এদিকে দেখো না কি সুন্দর হয়ে গেছে কষানোটা। তারপর দিয়ে দিলাম, শুধু কালারের জন্য দিয়েছি একটু লঙ্কা গুঁড়ো, এমন কালার মানে ওই লঙ্কা গুঁড়োটা সেরকম ইউজ করি না, তো একটু দিয়েছি শুধু কালারের জন্য। ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। তারপরে মশলাগুলো ভালো করে কষাতে হবে, এখন একটা টাইম নিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর আর কি ডিমগুলো দিয়ে দিয়েছি। দেখো এদিকে এখন তো আর হলুদ দেওয়ার দেখো দরকারই নেই, এখানে যে মশলা ছিল এটাতেই কালার হয়ে গেছে। তো আমার ওই মশলাটা একদম কষানো হয়ে গেছে, আমি রেখে দিলাম সাইড করে। তারপর দিয়ে এখানে বিরিয়ানির রাইসটা বানাতে হবে, তার জন্য দিয়ে দিয়েছিলাম আমি দারচিনি অনেকটা, আর কিছু দিইনি, আর তেজপাতা, আর দিয়েছি সাদা তেল।
তারপর চাল অনেকটা মানে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিচ্ছিলাম। ভালো করে এখন ভাজতে হবে চালটা। চালটা ভালো করে ভাজা না হলে খেতে তেমন একটা ভালো লাগে না, তো তার জন্য চালটা ভালো করে ভেজে নিতে হবে। আর আমি এখানে বানিয়েছি কি হাঁড়িতে বানিয়ে প্রেশারে বানিয়ে, মানে খুব ভালো হয় দমে রান্না করতে গেলে এটাতে, তার জন্য বিরিয়ানিটা এটাতেই বানাই। তারপর চালটা ভালো মতো ভাজা হয়ে গেছে, তারপর আর কি এই কষানো মশলাগুলো দিয়ে দিলাম। ডিম আলু যেটা কষিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম এখানে। তারপর দিয়ে জল দিয়ে দিয়েছি, যতটা পরিমাণে জল লাগবে ততটা পরিমাণে জল দিয়ে দিয়েছি। এদিকে জল দেওয়া হয়ে গেছে, বন্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তারপর আর কি দিয়ে দিয়েছিলাম বিরিয়ানি মশলাটা। দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে আমার রান্না হয়ে গেছে বিরিয়ানি। তারপরে দিয়ে ওপরে বেরেস্তাটা দিয়ে অনেকক্ষণের মতো ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম 10 মিনিট মতো, অনেকক্ষণ না 10 মিনিট। তারপরে 10 মিনিট পরে খুলে দেখি এই তো আমার বিরিয়ানি। দেখতে পাচ্ছ না গরম গরম বিরিয়ানিটা, এটা খেতে কেমন লাগতে পারে একবার ভাবো তো। আমি বলছি কি চিকেন বিরিয়ানি আর এটা তফাৎ কিছু নেই, খেতে কিন্তু সেম লেগেছে, শুধু চিকেনটা ছিল না ব্যাস। খেতে দারুণ হয়েছিল, তোমরাও একবার বাড়িতে বানিয়ে খেতে পারো। চিকেন বিরিয়ানির মতোই হয়েছে, শুধু চিকেনটাই নেই ব্যাস। যাই হোক, চিকেন নেই তো কী হয়েছে, ডিম তো আছে, তো এটাকে ডিম বিরিয়ানি ভেবেই খেয়ে নাও সবাই। খেতে তো দারুণ হয়েছিল, তোমরা একবার বাড়িতে ট্রাই করে খেয়ে নেও। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের, তোমরা একবার বলবে আমাকে।